আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি চিকেন বিরিয়ানি করব। ছোটো মেয়ে বলতেছে ওর বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, সেজন্য আর কি বাচ্চা যেহেতু আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুইটাই রোজা থাকে, তো রোজা থেকে আসলে বড়দের আমাদের আর কি বিরিয়ানি খেতেটা ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের খুব পছন্দ। সেজন্য এখানে অল্প করে চিকেন বিরিয়ানি করে দেব। সেজন্য অল্প চিকেন নিয়েছি, সাথে আলুটা, কারণ বিরিয়ানিতে তো আলু দিতেই হবে, বাচ্চার খুবই পছন্দ। সেখানে তো কিছু তেজপাতা দিয়ে দিলাম, আমার এটা শুরুতে দিতে মনে ছিল না। আর এখানে সব মশলাই দিয়ে নিচ্ছি, একটু মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, আদা রসুন বাটার, বিরিয়ানির মশলা, টক দই বানিয়ে দিছি হাতে, লেবু আর গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে দিয়ে আর কি এটা ভালো করে মশলাটা মাখিয়ে নিছি, মানে মাংসের সাথে আর কি মাখিয়ে এটা চুলায় বসিয়ে দিছি। এখানে যেহেতু অল্প মাংস আর চালও অল্প, সেই জন্য আর কি এই কড়াইতে চালটা দিয়ে কষিয়ে নেব। এই তো চালটা দিয়ে দিলাম। এখানে আর কি এক কোটার একটু বেশি আর কি চাল দিয়ে নিছি। রোজা থেকে আসলে বিরিয়ানি খেতে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের তো পছন্দ এগুলা, তো এর জন্য অল্প করেই করছি যাতে করে দুই মেয়ে খেতে পারে। তো এখানে চালটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে গরম পানিটা দিয়ে দিব, যেহেতু অল্প চাল অল্প মাংস সেই জন্য। আমার প্রিয়া পোড়া অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করে, দেখে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আর কি এ টু জেড দেখানো হলো না। আর এ টু জেড দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তখন ভিডিওটা দেখতে আর কি অধৈর্য হয়ে যাবে সবাই। সেজন্য ভিডিওটা চেষ্টা করি ছোট করার জন্য। তারপরও দেখা যাচ্ছে যে টুকটাক টুকটাক একটু একটু করে ক্লিপ নিতে নিতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো কিছু প্রিয় আপু ভাইয়েরা তো ভালোবেসে ভিডিওটা দেখে নেবে, কিছু আপু ভাইয়েরা আর কি অধৈর্য হয়ে যাবে। তো তারপর দেখা যাচ্ছে টুকটাক করে ভিডিও করতে করতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখে নেবেন। তো এখানে আর কি চিকেন বিরিয়ানিটা এখন ভালো করে কষিয়ে নিতেছি, নিয়ে একটু গরম পানি দিয়ে দেব। তো যারা ভিডিওটি আর কি দেখা শুরু করছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, না হলে দেখা যাচ্ছে যে আমার সাথে ভিডিওটা দেখতে দেখতে ভিডিও থেকে বের হয়ে যাবেন, একটা লাইক দিতে ভুলে যাবেন। দেখা যাবে একটা কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু একটা লাইক দিতে ভুলে যাবেন। তো আমার সব আপুরাই ভাইয়ারা ভিডিওতে লাইক দিবেন লাইক দিবেন বলতে বলতে সবারই আসলে মুখ ব্যথা হয়ে যায়। তারপরও দেখা যায় লাইকের সংখ্যাটাই কম, কমেন্টের সংখ্যাটা মার্শাল অনেক বেশি থাকে, সবারই দেখা যায় লাইকের সংখ্যাটা কম। কেন আপু ভাইয়ারা একটা লাইক দিতে কি হয়, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নিলেই তো হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে আমরা সবাই যে একটা লাইক দেন একটা লাইক দেন বলতে বলতে আমাদের সবার মুখ ব্যথা হয়ে যায়। তারপরেও দেখা যায় আপনারা একটা লাইক দিতে ভুলে যান। তাই ভিডিও শুরুতে যার ভিডিওটা দেখেন না কেন ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, তাহলে আর ভুলে যাবেন না। তো এখানে আমার বিরিয়ানিটা মানে প্রায় হয়ে আসছে, এখন দমে বসিয়ে দেব।
দমে বসিয়ে দেবো। আর কি কি টুকটাক শপিং করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা তো ইফতারের আগের আর কি ভিডিওটা রান্না করা। তো আমরা তো আসলে ইফতারিতে ভাজা পোড়াটাই খাওয়া হয়েছে। বাচ্চারা দেখা গেছে যে ভাজা পোড়া টুকটাক খেয়ে তারপরে রাত্রেবেলা এটা আর কি খাওয়া হয়েছে। মেয়েকে বললাম যে সারাদিন রোজা ছিল, ডাইরেক্ট আর কি তৈলাক্ত খাবারটা খাওয়া ঠিক হবে না, মানে বিরিয়ানিটা। তো ওর তো পছন্দ হচ্ছে ডিমের চপ আর বেগুনি আর শরবত, এই তিনটা জিনিসই খায়। তো এই তিনটা জিনিস খাওয়া শেষে তারপরে এই বিরিয়ানিটা খাওয়া হয়েছে। আর আমরা তো সবাই দেখা যাচ্ছে সব কিছু দিয়ে মিলে মুড়ি মাখা করা হয়, ওটা খাই, শরবত ফল এগুলাই খাওয়া হয় ইফতারিতে। তো আজকে কি কি শপিং করলাম সেটাই আপনাদের শেয়ার করব। এটা জননী শোজ ওয়ার্ল্ডে থেকে আর কি, এখান থেকে তো আমরা সবাই জুতা কিনি, তো এখান থেকে ব্যাগটাও নিয়ে আসলাম। তো জুতা কিনতে গিয়ে ব্যাগটা পছন্দ হয়েছিল, তো সেদিন আনা হয় নাই, তার কয়েকদিন পরে গিয়ে আর কি ব্যাগটা আনা হয়েছে। তো এই ব্যাগটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখবেন আমার ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। জননী শোজ ওয়ার্ল্ডের জুতার কালেকশনগুলোও যেমন সুন্দর মাশাআল্লাহ, তেমন ব্যাগের কালেকশনটাও ভালো লাগছে। তো এই ব্যাগটা নিছি, যারা আমাদের টাঙ্গাইলে আছেন তারা তো জননী শোজ ওয়ার্ল্ডটা চেনেন। তো এখানে অনেক ভালো মানের আর কি জুতা পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের উন্নত মানের জুতা পাওয়া যায়। এখানে ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো লাগলো, তো এই ব্যাগটা পছন্দ হয়েছে সেজন্য নিয়ে আসা। তো আমার ব্যাগটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যতই বলি শপিং করা শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে, তারপরেও দেখা যায় শেষ হয়ই না, একদম চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত বলি যেটাকে আর কি, ঈদের আগের দিন পর্যন্ত দেখা যায় টুকটাক এটা সেটা কেনাকাটা থেকেই যায়। তো এটা কিনবো সেটা কিনবো, আসলে একাত্র তো একদিনই সব কেনাকাটা করা সম্ভব হয় না, দেখা যায় টুকটাক এটা সেটা করে একই প্রতিদিনই প্রায় বাহিরে যাওয়া হয়। তো দিনের বেলা রোজা থেকে তো আসলে বাহিরে যাওয়া যায় না, খুবই কষ্টকর। তো ইফতারের পরে আর কি যাওয়া হয়। আর এখানে হেজাব আনা হয়েছে, দুইটা হেজাব আমার শাশুড়ির জন্য, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আর একটা হচ্ছে হোয়াইট কালার, মানে সাদার মধ্যে। হেজাব দুইটা খুবই সুন্দর, আর আমি নিজে পছন্দ করে আনছি আর কি, আনা হয়েছে, খুবই ভালো লাগছে আমার। তো হেজাব দুইটাও কেমন হয়েছে কমেন্টে জানাবেন। শাড়ি বলেন, তারপর হচ্ছে থ্রি পিস, বোরকা, সব কিছুর সাথে আর কি পরা যায়। আমার কাছে দুইটা হেজাবই খুবই ভালো লাগছে। তো একই ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ। শাড়ি, বোরকা, থ্রি পিস সব কিছুর সাথে মানাবে। হয়তো আমার মানে এক এক দিন আসলে এক একটা কেনা হয়। আজকে মানে ওদিন গিয়ে আর কি ব্যাগটার দুটো হেজাব কেনা হয়েছে। এটা হচ্ছে তার পরের দিনের সন্ধ্যার ভিডিও। তো শাশুড়ি মাকে নিয়ে গিয়েছিলাম হারলেনে, বড় মেয়ে শাশুড়ি মা দুজনকে নিয়ে। দুঃখের বিষয়, হারলেনে গিয়ে দেখি প্রোডাক্ট সব শেষ। তো এখানে মূলত ফেস পাউডার, ফাউন্ডেশন এগুলো কেনার জন্য যাওয়া হয়েছিল, সিরাম, এই টুকটাক কসমেটিক আর কি। তো গিয়ে দেখি প্রোডাক্ট শেষ হয়ে গেছে। কিছুদিন আগে তো গিয়ে লিপস্টিক, নেল পালিশ নিয়ে আসছি। তো এরপরে ভাবলাম যে আজকে বড় মেয়েকে নিয়ে আর শাশুড়িকে নিয়ে গেছি যে টুকটাক কসমেটিক কিনবো, কিন্তু আমাদের দুর্ভাগ্য আর কি যে প্রোডাক্ট শেষ হয়ে গেছে। এটা আবার রোজার ঈদের পরে ওঠাবে আর কি। প্রোডাক্টগুলো নতুন হওয়াতে এটার চাহিদা একদম ব্যাপক দেখা যাচ্ছে, নতুন শোরুম আর ভালো মানের প্রোডাক্ট, সেই জন্য কাস্টমারের চাহিদাও অনেক। তো এর জন্য আর কি শেষ হয়ে গেছে প্রোডাক্ট। আমার মতো আরও কয়েকটা কাস্টমার গিয়ে আর কি ঘুরে আসলো, তারাও গিয়েছিল প্রোডাক্ট কেনার জন্য, কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেছে। তো যেহেতু ঈদ এসে গেছে, হারলেনের অপেক্ষায় বসে থাকলে তো আর চলবে না। তো আমাদের সেই চিরচেনা কি ক্যাপসুল মার্কেট ছাড়া তো আর গতি নাই। কসমেটিকের জন্য তো ক্যাপসুলটাই বিখ্যাত আমাদের টাঙ্গাইলে। তো সেই চিরচেনা ক্যাপসুলেই চলে আসলাম। এখান থেকে এখন কিছু কসমেটিক নিয়ে যাব। দেখা যাচ্ছে যে ঈদের পরে হারলেনে প্রোডাক্ট উঠাবে, সেই জন্য তার কসমেটিক কেনা থেমে থাকবে না। ঈদের মধ্যে তো কসমেটিক লাগবেই, face powder, foundation, eyeliner, mascara. তো এগুলো কি কেনা বাকি ছিল, ভাবছি যে হারলেন থেকে কিনে নিয়ে আসবো। তো সেখানে গিয়ে পাইনি। তো ক্যাপসুল থেকে গোল্ডেন রোজ, এটা ভালো মানের একটা ব্র্যান্ড। তো গোল্ডেন রোজের কসমেটিকগুলো খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল, স্কিনের জন্য খুব ভালো। তো এখান থেকে আর কি ফেস পাউডার আর ফাউন্ডেশনটা নেওয়া হয়েছে গোল্ডেন রোজের, আর প্যাস্টেলিনটা নেওয়া হয়েছে আর কি আইলাইনার, মাস্কারা। দেখা যায় মেয়ে বড় হলে কত কসমেটিক যে কিনে দিতে হয়। একটা সময় আমি নিজে খুবই ব্যবহার করতাম কসমেটিক, তো আমার স্কিনটা অনেক নষ্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে মুখে গোটা উঠে মুখের অবস্থা একদম খারাপ। তো অনেক ডাক্তার দেখিয়ে প্রায় 6 মাসের মতো ডাক্তারি ট্রিটমেন্টে থাকার পরে আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো। তো সেই জন্য এখন কসমেটিকটা মুখে কমই দেই। তো মেয়ে বড় হয়েছে, মেয়ের তো এটা সেটা কসমেটিক লাগে, তো সেই জন্য নিয়ে আসা যে মেয়েও দেবে নিজেও দেবো। যেহেতু আমরা মেয়েরা সাজতে খুব ভালোবাসি, আর ঈদের মধ্যে তো সাজবই, ঘুরতে যাব, বেড়াবো, সেখানেও সাজবো, সেজন্য টুকটাক কসমেটিক নিয়ে আসলাম। আর স্কিনের জন্য সবসময় চেষ্টা করি একটু ভালো মানের কসমেটিক ব্যবহার করার জন্য। দেখা যাচ্ছে স্কিন তো আসলে সেন্সিটিভ সবারই, শরীরের ত্বকের চেয়ে মুখের স্কিনটা সবসময় সেন্সিটিভ। তো চিন্তা মানে সবারই উচিত মুখের স্কিনের জন্য একটু ভালো প্রোডাক্ট ব্যবহার করা। তো এখানে প্যাস্টেলের আইলাইনার, মাস্কারা আর হচ্ছে গোল্ডেন রোজের ফাউন্ডেশন, ফেস পাউডার নিয়ে আসলাম, টুকটাক মা মেয়ের কসমেটিক।
আর এখানে হচ্ছে মানে অনলাইন পেজে থেকে আমার দেবর একটা পাঞ্জাবি আনছে, এলিয়ন। তো এটা আসলে নামি দামি একটা ব্র্যান্ড, সবাই মোটামুটি চেনেন। তো আমার দেবরের পাঞ্জাবিটা পার্সেলটা আসছে, পাঞ্জাবি। এটা তো আসলে টাঙ্গাইলে এটা শোরুম নাই, এটা ঢাকাতে, এখান থেকে অর্ডার করতে হয়। তো পাঞ্জাবিটা আনার পরে আমাকে বলতেছে, যেহেতু আমি টুকটাক ভিডিও করি, তো আমাদের ঘরে যে যেটাই নতুন আনুক তো আমাকে ডাক দিয়ে বলে যে এটা ভিডিও করো, যেহেতু আমি ব্লগ ভিডিও করি। তো এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে যে আমাদের পরিবারে দেবর, যে দেবরের বউ, মানে যার জন্য যেটাই আনা হোক না কেন, তো আমাকে ডাক দেবে, বলবে যে ভিডিও করো। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো দেবরে বলতেছে যে আপনি যেহেতু ভিডিও মানে ব্লগ ভিডিও বানান, তো আমি পাঞ্জাবি আনছি, তো আমারটা ভিডিও করবেন না? পরে বললাম যে অবশ্যই করব। তো এটা আমার দেবরের পাঞ্জাবি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পাঞ্জাবিগুলোর দামও যেরকম, কোয়ালিটিও সেরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা তো আসলে নামি দামি ব্র্যান্ড, সবাই চেনেন। এটা শোরুম তো আসলে আমাদের টাঙ্গাইলে হয় নাই, এটা হচ্ছে ঢাকাতেই শোরুম। তো অনলাইন অর্ডার দেওয়া হয়েছিল। তো পাঞ্জাবিটা পার্সেলটা আসছে, পাঞ্জাবিটা খুবই সুন্দর, আর কাপড়টা মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, দামটাও যেরকম কোয়ালিটিফুলটাও সেরকমই, মাশাআল্লাহ অনেক সুন্দর পাঞ্জাবি। তো আমি ভিডিও করতেছি, আমার দেবরই আর কি খুলে দেখাইতেছে। এটা ওরই পাঞ্জাবি, এটা হচ্ছে আমার মেহবুবা আপুর পুচকি আম্মুর বাবার পাঞ্জাবি। তো আমার মেহবুবা আপু তো প্রতিটা ভিডিওতে কমেন্ট করবে যে আমার পুচকি আম্মুকে দেখায়, পুচকি আম্মুকে দেখায়ও। তো এটা হচ্ছে সে পুচকি আম্মুর বাবার পাঞ্জাবি। তো পুচকি আম্মু যেমন সুন্দর মাশাআল্লাহ, তার বাবা মাও তেমন সুন্দর মাশাআল্লাহ। তো এটা পুচকি আম্মুর বাবার পাঞ্জাবি। তো এটা হচ্ছে আমাদের ইফতার টাইম। এখানে আসলে দুদিনের ভিডিও অ্যাড করা হয়েছে। দেখা যাচ্ছে যে রোজা থেকে ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও ভয়েস দেওয়া এডিট করাটা অনেক কষ্টকর হয়। তারপর একদিন দুদিন পর পর ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। ভিডিও না দিলে তো আপনাদের কাছে অনেক দূরে সরে যায়, আর ভিডিও দিলে দেখা যায় ভাই আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই, কমেন্টটা দেখতে খুব ভালো লাগে, পুনরায় আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। তো এখানে আমাদের মুড়ি মাখা, এটা তো আমাদের প্রতিদিনেরই কাজ, দেখা যাচ্ছে প্রতিদিনই মুড়ি মাখা করা হয়। আর বেগুনি, আলুর চপ, ডিমের চপ এটা তো বানাবেই। আর এখানে হচ্ছে চিড়ার জুস, মানে চিড়ার শরবত বানানো হয়েছে, সাথে আদার রস দিয়ে আমার শাশুড়ি বানাইছে। তো এখানে আমিও খাবো, আমার শাশুড়িও। আর এই তো মুড়ি মাখা করতেছে, মুড়ি মাখাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে পুচকি আম্মু, মেহবুবা আপু, দেখো আমরা আপেল কাইটা রাখছি, আপেল খাবো। এই বুড়ি মাটা সবগুলো আপেল দিয়ে একদম খরগোশের দাঁত দিয়ে কুটু কুটু করে কেটে রেখে দিচ্ছে, আর পুরাটা ঘর ছড়াইতেছে যে মানে সে আমাদের আপেল খেতে দেবে না, কুটু কুটু করতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।